হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rabu's Cooking. আজকে আমি তোমাদের মাঝে আলু দিয়ে আর একটি মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি তোমাদের সবার কাছে আজকের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। একদম সহজভাবে তোমরা আজকের এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে। আজকের এই রেসিপির মূল উপাদান হচ্ছে দুইটি, আলু এবং ময়দা। এই দুটি উপাদান দিয়ে তোমরা তৈরি করে নিতে পারবে এরকম মজাদার এবং ইউনিক একটি রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই আমি মিডিয়াম সাইজের তিনটা আলু এভাবে খোসা ছুলিয়ে নিয়েছি। এবার এগুলোকে খুব ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। এবার এগুলোকে আমি সিদ্ধ করে নেব। আলু সিদ্ধ করার আগে যদি এরকম ছোট ছোট কিউব করে কেটে নেওয়া হয় তাহলে কিন্তু সেদ্ধ করতে খুব বেশি টাইম লাগে না। এবার আমি তিনটা মাঝারি সাইজের আলুর জন্য পরিমাণ মতো পানি এখানে নিয়ে নিলাম। পানিটা একটু গরম হলে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। এবার পাঁচ মিনিটের জন্য ওয়েট করব। পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এদিকে ময়দার ডোটা তৈরি করে নেব। এজন্য আমি প্রথমে একটা মিক্সিং বল নিয়ে নিলাম। এর মধ্যে প্রথমে এক কাপ ময়দা আমি ঢেলে নিচ্ছি। এর সাথে আরও হাফ কাপ ময়দা অ্যাড করে দেব। টোটাল দেড় কাপ ময়দা এখানে আমি নিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি, তোমরা পরিমাণ মতো লবণটা অ্যাড করে নেবে, আর কিছুই দেওয়ার প্রয়োজন নেই। এবার আমরা সাধারণ নর্মাল যে পানিটা থাকে সেই পানি দিয়ে এটার ডোটা তৈরি করে নেব। নর্মাল রুটি পরোটার ডোয়ের মতোই কিন্তু আমি এই ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। আমার পুরো এক কাপ পানির প্রয়োজন হয়নি, হাফ কাপের থেকে একটু কম পানিতেই কিন্তু ডোটা তৈরি হয়ে গিয়েছে। বাকি পানিটুকু কিন্তু রয়ে গিয়েছে। পারফেক্টভাবে ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবার একটা ভেজা টাওয়াল দিয়ে এটাকে ঢেকে রেখে দিতে হবে। টাওয়ালটা যেন অবশ্যই নিংড়ানো থাকে, এতে করে ডোটা কিন্তু একদমই পারফেক্ট এবং সফট থাকবে। এটাকে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এদিকে আমি আলুর যে পুরটা সেটা তৈরি করে নেব। আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। এবার এগুলোকে ম্যাশ করে নেব। একদম মিহিভাবে ম্যাশ করার দরকার নেই, একটু দানা দানা ভাব রাখতে পারলে ভালো। এরপর তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি এবং একটি পেঁয়াজ কুচি এভাবে মিহি কুচি করে দিয়ে দিলাম। তোমরা চাইলে কাঁচা ঝালের পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারো। এরপর লবণ অ্যাড করেছি আর সাথে দিয়েছি হাফ চামচ পরিমাণ চাট মশলা আর সামান্য এক চিমটি ধনিয়া গুঁড়া। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। তৈরি হয়ে গেল আমাদের আলুর পুরটা। এবার এটাকে একটা সাইডে রেখে আমি যে আটার ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাকে তৈরি করে নেব। দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমি পাঁচ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম অ্যান্ড এটা কিন্তু সফট আছে খুবই। হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার আমি তিনটা টুকরো করে নেব। এবার এগুলোকে খুব ভালোভাবে আমি রুটি তৈরি করে নেব। খুব বেশি মোটা কিংবা খুব বেশি পাতলা করব না। তোমরা চাইলে এখানে তোমাদের পছন্দ মতো ভাগ করে নিতে পারো।
এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আগে এই ডোটাকে পারফেক্টলি তৈরি করতে হবে। এবার তোমরা দেখে নাও কিভাবে আমি এই রেসিপিটি তৈরি করে নিয়েছি। খুবই সহজ, একবার খুব ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো আমি সবগুলো তৈরি করে নিয়েছি, এখানে আমার টোটাল ছয়টা হয়েছে। এবার আমি প্যানে সামান্য তেল দিয়ে দেব। খুবই অল্প পরিমাণে তেল থাকবে, খুব বেশি তেল লাগবে না এটা ভেজে নিতে। এখানে আমি অল্প পরিমাণে তেল প্যানে দিয়ে দিলাম। এবার আমি এখানে চারটা বসিয়ে দেব। ভাজতেও কিন্তু খুব বেশি টাইম আমার লাগবে না। আজকের এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর যারা যারা এখনও লাইক করনি তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবে। আর এতটা সময় আমার সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে করে Rabu's Cooking প্রতিদিনের নিত্য নতুন এবং ইউনিক সব ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এগুলোকে উল্টে নিচ্ছি। এটা ভাজতে হাইয়েস্ট তিন থেকে চার মিনিট সময় লাগবে। মিডিয়াম আঁচে এগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভেতরে যে আলুর টাফিংটা আছে এটা কিন্তু অলরেডি কুকড, এই জন্য এটা ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগবে না। এটা কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে, আমি আর একবার উল্টে পাল্টে নিচ্ছি। এটা খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়। বিকেলের নাস্তা, সকালের নাস্তা কিংবা টিফিনের জন্য কিন্তু তোমরা এই রেসিপিটি ঝটপট তৈরি করে নিতে পারো। একদমই কম খরচে অল্প কিছু উপকরণ দিয়ে তোমরা তৈরি করে নিতে পারো আজকের এই রেসিপিটি। এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একে একে উঠিয়ে নেব এবং বাকিগুলো ভেজে নেব। বাচ্চারা কিন্তু এই রেসিপিটি খুবই পছন্দ করবে, বিশেষ করে আলু কিন্তু সব বাচ্চারাই মোটামুটি পছন্দ করে থাকে। আর আলু দিয়ে যদি এরকম ইউনিক একটি রেসিপি তৈরি করে দিতে পারো, ওরা কিন্তু টিফিন বক্স খালি করে বাসায় আসবে। যে কোনো আড্ডার snacks হিসেবেও কিন্তু তোমরা এটাকে অ্যাড করে নিতে পারো। একদমই সহজ উপায়ে কম খরচে অল্প সময় তোমরা তৈরি করে নিতে পারবে এরকম ঝটপট ইউনিক একটি রেসিপি। এরকম নিত্য নতুন নানান ধরনের ইউনিক সহজ সব রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। এবার যে বাকি দুটো আছে আমি ওগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আর মেইনলি টিনেজার মেয়েরা কিন্তু সকাল কিংবা বিকেলে এরকম ঝটপট নাস্তা তৈরি করে খেয়ে নিতে পারো। হাতে যদি সময় কম থাকে আর বাসায় যদি আলু এবং ময়দা থাকে তাহলেই তোমরা এই রেসিপিটি অনায়াসে অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবে। বাহিরটা ক্রিস্পি আর ভেতরে থাকবে আলুর টাফিং, সফট একটা টাফিং থাকবে। তো দেখো ফাইনালি আমাদের রেসিপিটি তৈরি হয়ে গেল। আশা করছি সবার কাছে ভিডিওটি খুব ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবে না। এই রেসিপিটি ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। সবারই প্রিয় আলু দিয়ে এরকম একটা ঝটপট ইউনিক দারুণ একটা নাস্তার রেসিপি তৈরি করে দেখালাম। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো বন্ধুরা ভালো থাকবা তোমরা সবাই এবং তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ইউনিক সহজ এবং দারুণ কোনো ভিডিওতে। ততদিন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং আমাদের জন্য দোয়া করবে, যাতে করে তোমাদের মাঝে এরকম নিত্য নতুন ইউনিক সব রেসিপি নিয়ে হাজির হতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।